অনেকদিন পর বাবার বাড়ি থেকে আসছি, তাই সবগুলো অপরিষ্কার হয়ে আছে, তাই সব পরিষ্কার করে নিচ্ছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাটির নিচের পেস্তা, আমাদের এলাকায় এটাকে পেস্তা বলে ডাকে। তা আজকে রান্না করব। এই যে আমি পেস্তা আলুটাকে ছিলে ভালো করে কেটে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালো করে কষলিয়ে তারপর ভালো করে ধুয়ে নেব। এই যে ধোয়া হয়ে গেছে। এখন যে মাটির চুলায় কড়াই দিয়ে তারপর আগুন দিয়ে দেব। তেল দিয়ে তেল গরম করে মাছগুলি ভেজে নেব প্রথমে। মাছগুলো এই ফাঁকে আমি কিছু আদা রসুন জিরা বেটে নিয়েছি। তারপর মাছগুলো নামিয়ে ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর বেটে রাখা মশলাটা দিয়েও একটু ভেজে নেব। তারপরে একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর পেস্তা আলুগুলি দিয়ে দেব। দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে আলুটাকে হালকা সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ হবে তারপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে ঢেকে জাল করব কিছুক্ষণ। এরকম বলক এসে গেলে তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে দেব ধনিয়া পাতা। এই পেস্তা আলুটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমার পরিবারের লোক, বিশেষ করে আমার স্বামী অনেক পছন্দ করে এই মাটির নিচের পেস্তা আলুটা। তো খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখন একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলবো। তারপরে আলুটা কিন্তু পানি খেয়ে ফেলবে, এই জন্য একটু ঝোল অবস্থায় নামিয়ে ফেলবো। দেখেন দেখতে কতটা যে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক। আল্লাহ হাফেজ।
Cara.